North ক্যারোলাইনার আরেকটি ছোট্ট নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। যেদিনকার ব্লগটা শেয়ার করছি সেদিন ছিল টোয়েন্টি নাইন্থ নভেম্বর, অর্থাৎ last Friday of this November. আর ইউএসএতে এই নভেম্বরের লাস্ট ফ্রাইডেটিকে Black Friday নামে ডাকা হয়। আর এই ব্ল্যাক ফ্রাইডেতে থাকে প্রায় সমস্ত দোকানেই প্রচুর প্রচুর ডিসকাউন্টস। তাই আমরাও বেরিয়েছিলাম এই সেলে কিছু জিনিসপত্র কিনবো বলে। আমরা এসেছিলাম এখানকারই একটা কাছাকাছি মলে, যেটার নাম হচ্ছে সাউথ পয়েন্ট। আর দেখুন আজকে কত ভিড়, কত লোকজন আজকে বেরিয়েছে এই সেলে জিনিসপত্র কিনবে বলে। জেনারেলি ইউএসএতে জায়গাগুলো প্রচণ্ডই ফাঁকা ফাঁকা, লোকের দেখা মেলা ভার, কিন্তু আজ দেখুন কত লোকজন বেরিয়েছে, because এইখানে আজ চলছে ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ডসে প্রচুর প্রচুর সেল। মল চত্বরটা কিন্তু সিরিয়াসলি খুব সুন্দর করে সাজানো ছিল। ক্রিসমাস আসবে আসবে করছে, আর দেখুন অলরেডি ক্রিসমাস ডেকোরেশনস দিয়ে সেজে উঠেছে মলটি। ব্ল্যাক ফ্রাইডেতে যে এত ভিড় হয় আজ না এলে সত্যিই জানতে পারতাম না। এত ভিড় ছিল, প্রায় লোকে লোকে ধাক্কাধাক্কি লেগে যাবে এরকম অবস্থা। আর এই স্টলটাতে বিক্রি হচ্ছে ক্রিসমাসের নানান জিনিসপত্র। আর এত কিছু সব দেখে আমার সত্যিই আমাদের ওখানকার নিউ মার্কেটের কথা মনে পড়ে যাচ্ছে। এটা দেখতে দেখতে আমরা এর ফুড কোর্টে এসে হাজির। আর আজকে দেখুন ফুড কোর্টটা কত ভিড়, একটা টেবিলও প্রায় ফাঁকা দেখা যাচ্ছে না। বেশ কিছুক্ষণ লাইন দিয়ে আমরা খাবারটা কালেক্ট করার পর একটা টেবিলও পেয়ে গেছিলাম খুব লাকিলি। আর খাবারটার মধ্যে ছিল হচ্ছে একটা ফোর টাইপস অফ কম্বো, যার মধ্যে ছিল two types of chicken varieties আর ছিল fried rice along with noodles. খাবারটা কিন্তু বেশ স্পাইসি অ্যান্ড খুব ভালো ছিল। যত বেলা বাড়ছিল তত যেন লোকের ভিড় আরও বেড়ে উঠছিল মলটাতে। খাওয়া দাওয়া সেরে আমরা একটা দোকানে ঢুকেছিলাম, আর সেখানে বেশ ভালো সেল দিচ্ছিল, তাই আমরা কিছু জিনিসপত্র দেখতে শুরু করলাম। আর এখানে যেহেতু খুব ঠান্ডা পড়ে তাই আমরা একটু জ্যাকেটই দেখছিলাম। ব্ল্যাক ফ্রাইডের দিন বেশ ভালো ডিসকাউন্ট থাকে, ওই থার্টি ফর্টি পার্সেন্ট তো মিনিমাম থাকেই, আর খুব লাকি থাকলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টেও আপনি বেশ ব্র্যান্ডেড জিনিসপত্র পেয়ে যাবেন।
যেহেতু ক্রিসমাস এসেই গেছে আর সবাই ঘর সাজাতে ব্যস্ত, তাই এখানে ক্রিসমাস ডেকোরসের ওপরেও কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্ট মতন ডিসকাউন্ট ছিল। এইসব ঘুরতে ঘুরতে আর কেনাকাটা করতে করতে কিন্তু বেশ সন্ধে হয়ে গেছিলো, আর আমরা তারপরে ডিসাইড করছিলাম আর একটু হালকা ফুলকা যদি কিছু খাওয়া যায়। এইসব ভাবতে ভাবতে আমরা চলে এসেছি ফুড কোর্টের চিক ফিলে স্টলে। চিক ফিলে হচ্ছে এখানকার একটা চলতি food junction which is famous for its chicken sandwiches. এখানে বলে রাখি, আমরা যেগুলিকে ইন্ডিয়াতে বার্গার বলি সেগুলি কিন্তু এখানে চিকেন স্যান্ডউইচ নামেই জনপ্রিয়। এখানে এরা বার্গার তখনই বলে যখন পাউরুটির মধ্যে চিকেন ছাড়া অন্য কোনো মিট থাকে। আজ কিন্তু লোকজন বেশ অনেক রাত অবধি কেনাকাটা করে, because আজকে ফ্রাইডে আর স্যাটারডে সানডে যেহেতু ছুটিই থাকে, তাই এদের বাড়ি ফেরার বিশেষ তাড়া থাকে না, বরঞ্চ সেলে টপাটপ জিনিসপত্র কিনে নেওয়ার বড্ড বেশি তাড়া থাকে। তাই আজ কিন্তু অনেক রাত অবধি বেশ ভিড়ভাট্টা দেখা যায় এখানে। যাই হোক, বেশ অনেকটা রাত হয়ে গেছিলো আর ঠান্ডাও কিন্তু বেশ জমিয়ে পড়েছিল, তাই আমরা গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা দিলাম। আর এই নতুন ভ্লগটা কেমন লাগলো একটু কমেন্ট সেকশনে জানাবেন, আর যদি ভ্লগটা ভালো লেগে থাকে তো please to like, share and subscribe my channel BongTrails.